টুসু ভাসানোকে কেন্দ্র করে উৎসবের আমেজে মাতোয়ারা মল্লগড় বিষ্ণুপুর। পৌষ সংক্রান্তির আগের দিন সারা রাত ধরে টুসু গান গেয়ে কাটান স্থানীয়রা। আর পৌষ সংক্রান্তির সকাল থেকে টুসু গান গাইতে গাইতে যমুনা বাঁধে অনুষ্ঠিত হয় টুসু বিসর্জনের পর্ব। পৌষের সন্ধ্যায় মল্লগড়ের অলিগলিতে ভেসে আসে টুসু গানের চেনা সুর, চেনা কোরাস। সামাজিক জীবনযাত্রার গল্পগাথা নিয়ে টুসু গান গ্রাম বাংলার এক প্রাচীন লোকসংস্কৃতি। যুগের সাথে অনেকটাই ফিকে হলেও লাল মাটির জেলা বাঁকুড়ায় এখনো টিকে রয়েছে এই পরম্পরা। পৌষের দিনে ভেসে আসা টুসু গানের কণ্ঠমালা জানান দেয় চেনা সেই সুর এখনো জীবন্ত। টুসু ঘরের মেয়ে লক্ষ্মীর রূপে পৌষ মাস জুড়ে সন্ধ্যায় চলে টুসু বন্দনা। আর পৌষ সংক্রান্তির দিন টুসু বিসর্জনের পর শুরু হয় আবার এক বছরের দীর্ঘ অপেক্ষা। টুসু বন্দনা আর পৌষ সংক্রান্তির পিঠেপুলি মিলে বাংলা ও বাঙালির আবেগে রং ছড়িয়ে দেয় পৌষ পার্বণ। প্রাচীন মল্লগড় বিষ্ণুপুর শহর আজও জমে ওঠে পৌষ সন্ধ্যায় টুসু বন্দনায়। টুসু বিসর্জনের সাথেই শুরু হয়ে যায় আগামী বছরের পৌষের কাউন্টডাউন।
ছেলের মতন কত মানুষ করলো, কোথায় জল দেওয়া, কোথায় ফুল দেওয়া। যেমনি ঘরের সন্তানটিকে গর্ভের দেখতে বেরালে যেমনি মানুষ করতে হয়, সেরকম তো একেও আমরা এক মাস রাখতে হয়।
আমাদের সারা মাস ধরে আমরা প্রতিদিন সন্ধেবেলায় সবাই মিলে বয়স্ক দিদাদেরকে নিয়ে টুসু গান করি। আবার সকালবেলায় দুপুরবেলায় স্নান টান করে টুসুকে জল ধূপ মানে দিতে হয়। এইভাবে আমরা তিরিশ দিন ধরে আমরা টুসুকে পূজা পার্বণ করি। গতকাল রাতে সারা রাত গান হয়েছে, টুসুকে সাজানো হয়েছে, জিলিপি বিস্কুট দিয়ে, গাঁদা ফুলের মালা দিয়ে টুসুকে আমরা সাজিয়েছি সুন্দর করে। আজকে বিসর্জন দিচ্ছি, প্রচণ্ড মন খারাপ লাগছে।
news aaj Bangla, Bankura.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।